আলহামদুলিল্লাহ, প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রবের নিকট। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে আমরা 64 ভোল্ট ও 150 অ্যাম্পিয়ারের, 64 ভোল্ট ও 150 অ্যাম্পিয়ারের একটি DOWEDO লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি বিক্রি করলাম। এই গাড়িটি হলো অরিজিনাল চায়নার বোরাক পাওয়ারের ট্যাক্সি নামে পরিচিত। এর সামনের চাকাতে রয়েছে আকর্ষণীয় মোটর সাইকেলের মতো হাইড্রোলিক ব্রেক। এছাড়াও এই গাড়িটি সামনের অংশ প্রজাপতির ডানার মতো মডেলিং করা। এই গাড়িটি দেখতে যেমন মজবুত তেমনই আকর্ষণীয়। এই গাড়িটি আমরা ভিডিওতে দেখানো এই ভাইটির কাছে বিক্রয় করলাম। ওনার বাড়ি আমাদের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার সিঙ্গুয়াতে, পূর্ব সিঙ্গুয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি ইতোমধ্যেই সুন্দর করে চালিয়ে এই গাড়িটি আমাদের শোরুম থেকে নিয়ে বের হচ্ছে। আপনারা সবাই এই ভাইটির জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ এবং সুন্দরভাবে এই গাড়িটি চালাতে পারে। এই গাড়ির পাশাপাশি আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের অরিজিনাল চায়নার বিভিন্ন মডেলের, যেমন স্টার ডোয়েডো, সানডি, আরবা, ইওএল, বোরাক পাওয়ার, বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ছোট এবং বড় অটো গাড়ি পাবেন। যদি এসব গাড়ি আপনারা নিতে চান তাহলে আমাদের শোরুমে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, আপনারা জানেন তামজীদ এন্টারপ্রাইজ মানেই লিথিয়াম। সুতরাং আপনারা আমাদের কাছে 120 থেকে শুরু করে 200 মাইলেজে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি পাবেন। সাথে পাবেন অরিজিনাল ফলের কিন পাওয়ার থেকে বিভিন্ন ধরনের লিড অ্যাসিড অর্থাৎ পানির ব্যাটারি। এইসব ব্যাটারিগুলো লিড অ্যাসিড এবং লিথিয়াম আমরা সারা বাংলাদেশে 3000 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে এবং কন্ডিশন করে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। সুতরাং আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন।